শাড়ির কিন্তু পাহাড় নিয়ে চলে আসছি। এখন কিন্তু বিয়ের সময়, সেই জন্য হচ্ছে রেড শাড়িটা আমরা একটু বেশি বানাইতেছি। এটা হচ্ছে আশি বাই ষাট কাউন্টের একটা টকটকে রেড শাড়ি। এটা পরার পর ব্রাইডকে এত সুন্দর লাগবে না, একদম আশি বাই ষাট কাউন্টে থাকার কারণে শাড়ির কোয়ালিটিও থাকবে হান্ড্রেডটা হান্ড্রেড, কাজ এবং কাজের পরিমাণ খুবই ভালো থাকবে প্রাইস রেঞ্জ অনুযায়ী। আর আমাদের প্রাইস সম্পর্কে সবাই তো অবগত আছেন, আমাদের প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র হচ্ছে সাতাইশশো টাকা। এই শাড়িগুলো আপনি যে কোনো জায়গা থেকে নিতে যান তিন হাজার, পঁয়ত্রিশশো, যে যেরকম রাখতেছে। আর আমাদের কাছে কিন্তু মাত্র হচ্ছে সাতাইশশো টাকা। খুবই সুন্দর হবে শাড়িগুলো। আর সবগুলো শাড়ি হচ্ছে সেম ডিজাইনের, শুধুমাত্র হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ। এটা হচ্ছে আরেকটা, এই হচ্ছে হচ্ছে অরেঞ্জের সাথে বেগুনি কম্বিনেশনের আঁচলটা হচ্ছে এইটা। প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে সাতাইশশো টাকা। এই যে রেড কালার দেখেন কত রেট নিয়ে আসছি, তাও কিন্তু স্টক আউট হয়ে যায়, কারণ হচ্ছে এখন হচ্ছে বিয়ের সময়, যার জন্য হচ্ছে অনুষ্ঠানের সময় প্রোগ্রামের সময় অনেকে গিফট করে, সেজন্য হচ্ছে এটার ডিমান্ডটা খুবই বেশি। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে হচ্ছে বেগুনি কম্বিনেশনের খুবই জোস। এটার প্রাইস কিন্তু সেম। এখন যা দেখাবো সবগুলোর প্রাইস কিন্তু মাত্র হচ্ছে সাতাইশশো টাকা, আমাদের হচ্ছে পাইকারি প্রাইস। মপ কালার উপর তিন জরির কাজ, এটা কিন্তু অনেক কাপুই চান, আবার কিন্তু চলে আসছে। সবগুলো কিন্তু ডাবল ডাবল থাকবে, তারপরও কিন্তু হচ্ছে অনেকের বকা খাইতে হয়। এই যে মেরুন কালার দেখছেন কালারটা, এরকম একটা মেরুন কালার নিতে হলে আপনাকে চুরাশি কাউন্টে যেতে হবে, মিনিমাম প্রাইস চলে আসবে পনেরো ষোলো হাজার। আর আমাদের কাছে এরকম একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে সাতাইশশো টাকা আশি বাই ষাট কাউন্টে। আর এইটা হচ্ছে আঁচলটা, আমি একটা শাড়ি হচ্ছে ফুল খুলে দেখে, এই হচ্ছে আঁচল, এই হচ্ছে জমিন, আর এই হচ্ছে কুচির কাজটা। হ্যাঁ, আস্তে আস্তে হচ্ছে কুচির কাজটা কমে যাবে। এই হচ্ছে সাড়ে তিন থেকে তিন হাত ফাঁকা থাকবে, আর বাকিটা হচ্ছে কাজ পাবেন। এই যে কালার দেখেন, সি গ্রিন কালার, ডুয়েল টোনের কালার, দেখার মতো কালার, দেখলেই নিতে হবে, এত সুন্দর থাকবে। সবগুলোই কিন্তু ডাবল ডাবল থাকবে। দেখেন সবগুলোই আপনাদের দেখাবো। এই সি গ্রিনের মধ্যে যারা হচ্ছে তিন জরি দেখতে চান তাদের জন্য আবার হচ্ছে এটা বেস্ট, একদম ফুটে থাকবে। তিনটা জরি সুতার কাজ করা আছে, গোল্ডেন, সিলভার, কপার। খুবই সুন্দর একটা ব্লু কালার উপর, হ্যাঁ দেখেন ব্লুর উপর হচ্ছে ফিরোজা কম্বিনেশনে, খুবই জোস, দেখার মতো একটা শাড়ি, দেখতেই হবে। আর কাউকে গিফট করতে চান, দশটা পনেরোটা বিয়ের প্রোগ্রামে পড়তে চান, আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে একরকমের বানাই দিব। সময় অবশ্যই সেক্ষেত্রে হচ্ছে সময় দিতে হবে, সময় দিলে হচ্ছে অবশ্যই আমরা বানাই দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার উপর তিন জরি কাজের শাড়ি, ল্যাভেন্ডার কালার, বোতল গ্রিন, মানে কি নাই, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে কপার কালার, খুবই সুন্দর একটা কালার, কপার কালার। আবার অনেক হচ্ছে আমরা তামা কালার বলে থাকি, এবং কালারটা হচ্ছে খুবই সুন্দর, আমার ব্যক্তিগতভাবেও ভীষণ ভালো লাগে কালারটা। অরেঞ্জের সাথে হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশনের, রানী গোলাপি কম্বিনেশন বা ম্যাজেন্টা যে যেটা বলি, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলটা থাকবে ডিপ কালার, এই হচ্ছে শাড়িটা।
ব্লুর উপর হচ্ছে তিন জরি কাজ, এটা আরও বেশি সুন্দর দেখার মতো শাড়ি, তিন জরি কাজের। আর এই শাড়িগুলোতে কিছুটা পরিমাণে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগবে আমি আশা করি। আর এই শাড়িগুলো একটা নিলে আপনার যে আবার নিতে হবে অবশ্যই। আর আমাদের কোয়ালিটি সম্পর্কে সবাই জানেন, যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চান তাঁত কারখানায় আমার আসতে পারেন। প্রচুর শাড়ি থাকবে, আমাদের শাড়ি অনেক থাকে স্টকে, যার যেটা ভালো লাগে যে কোনো রেঞ্জের জামদানি আমাদের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আটশো টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জটা শুরু হয়। এটা হচ্ছে সি গ্রিনের সাথে হচ্ছে গোলাপি কম্বিনেশনে আটশো টাকা থেকে চুরাশি আশি যে কোনো কাউন্টের শাড়ি নিতে পারবেন। যারা হোলসেলে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের শাড়ি আমাদের থেকে হোলসেল নিতে পারবেন।